নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের রেসিপিটি দেখে অনেকে হয়তো চিনতে পারছেন, আবার অনেকে চিনতে পারছেন না। আগে পরিচয় করিয়ে দিই, এটি হলো sambar. আজ আমি বানাতে চলেছি sambar আর সাথে নারকেলের চাটনি, স্পেশাল নারকেল বাদামের যে চাটনিটি হয় সাউথ ইন্ডিয়ানে, সেই চাটনিটি। আর এই দুটি খাবারই কিন্তু সাউথ ইন্ডিয়ানে মানে দক্ষিণ ভারতে খুবই প্রচলিত এবং খুবই জনপ্রিয় একটি খাবার। আর সেটি কিন্তু আমাদের এখানে মানে মহারাষ্ট্রে, আমি এখন যেখানে আছি এখানেও কিন্তু খুব রমরমিয়ে চলে। তো তাহলে চলুন আজকে আমি এই দুটো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি, sambar আর সাথে স্পেশাল নারকেল বাদামের চাটনি, মানে যেটা সাদা চাটনি বলা হয়। আগেই বলে রাখি, এগুলো কিন্তু শুধু খাওয়ার জন্য নয়, এগুলোর সাথে অবশ্যই হয় ইডলি, নয়তো মেন্দু বড়া, নয়তো ধোসা, এইসবের জিনিসই এর সাথে এগুলো খাওয়া হয়। যেহেতু একসাথে সবটা দেখালে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই আমি আজকে শুধু আপনাদের সঙ্গে sambar আর চাটনি রেসিপিটি শেয়ার করছি। এরপরে একে একে মেন্দু বড়া, ধোসা সব কিছু রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন রান্নাটা শুরু করছি। প্রথমেই দেখলেন কি কি সবজি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাম্বারের যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, শুধু করলা, উচ্ছে এই জাতীয় জিনিসগুলো বাদে। আমার বাড়িতে ছিল গাজর, অল্প একটু বিনস কড়াই, একটু কুমড়ো ডাঁটা। তার মধ্যে কুমড়ো ডাঁটাটা কিন্তু অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এই দুটি সবজি কিন্তু সাম্বারের জন্য খুবই মানে একেবারে জনপ্রিয়, মানে যেটা খুবই প্রয়োজন বলা যায়। তো তাহলে রান্নাটা শুরু করছি। খুবই সহজভাবেই রান্নাটা করা যায়। প্রথমেই এখানে দেখলেন আমি কুকারটা গরম করে নিয়ে বেশ কিছুটা কালো সর্ষে আর বেশ কিছু পরিমাণে কারি পাতা ফোড়নে দিয়েছি। আর সাদা তেলেই আমি রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তারপরে একে একে আলু, কুমড়ো সব কিছু সবজি দিয়ে অল্প একটু আমি এখানে ভেজে নিলাম। আপনারা চাইলে সবজিগুলো দেওয়ার আগে এখানে পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে পারেন। আমি যেহেতু পেঁয়াজগুলো একটু কুচিয়ে নিয়েছি, আর এক্ষেত্রে আগে বলে রাখি পেঁয়াজগুলো কিন্তু আপনারা আরও একটু বড় বড় করে দিতে পারেন, মানে ওই মিডিয়াম সাইজের পেঁয়াজ আপনারা 4 থেকে 6 টুকরো করে দিতে পারেন। আমি যেহেতু এখানে একটু কুচিয়ে নিয়েছি, তাই জন্য সবজিগুলোর সাথে সবজিগুলো আগে ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজটা এখানে ভাজবো। সবজিগুলো তো দেখলেনই ভেজে নিয়েছি। এরপরে ওই কুকারেই আবার আমি একটু অল্প তেল দিয়ে পেঁয়াজটা হালকা একদম ভেজে নিয়েছি। এক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। তারপরে বেশ কিছুটা ওই যে টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিটাও দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়েও অল্প একটু নুন দিয়ে আমি ভেজে নিয়েছি।
এরপরে একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। এখানে আমি বেশ কিছু পরিমাণে দিচ্ছি লাল লঙ্কা, মানে কাশ্মীরি লঙ্কা, প্রয়োজন মতো দিচ্ছি হলুদ গুঁড়ো আর অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে ঝালটা যে যার পরিমাণ মতো দিয়ে নেবেন। আর যেহেতু sambar মশলায় একটু ঝাল থাকে, তাই আমি সেই বুঝে ঝালটা এখানে দিয়েছি। Sambar মশলাটা আপনারা যে কোনো কোম্পানিরই পেয়ে যাবেন দোকানে, এবং চাইলে আপনারা বাড়িতেও খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে এভারেস্টের sambar মশলাটা নিয়েছি। মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি সব ভেজে রাখা সবজিগুলো আবার দিয়ে দিলাম। কিন্তু এই পর্যায়ে দেখলাম আমার কুকারটা ছোট পড়ে গেছে, মানে সবজির পরিমাণটা আমার একটু বেশি হয়ে গেছে। তাই জন্য আমি এখান থেকে কুকারে অল্প জল দিয়ে এখন সেদ্ধটা করে নেব। তারপরে আমি বার করে কুকার থেকে ঢেলে নিয়ে কড়াতে করে রান্নাটা শেষ করব। এখানে দেখুন অল্প পরিমাণে আমি জল দিয়ে সবজিগুলো সেদ্ধ করতে দিচ্ছি। আপনাদের কাছে বড় কুকার থাকলে আপনারা একেবারে কিন্তু কুকারেই করে নিতে পারবেন। আর ওই যে সাম্বারের যে আসলে এটা ডাল, এটা কিন্তু আমাদের নর্মাল মুসুর ডাল নয়, এটা তুর ডাল বলে। এই ডালটা কিন্তু আপনারা সব জায়গাতেই পেয়ে যাবেন। এখানে যেমন অবাঙালিরা তুর ডাল বলে, আমাদের ওইখানে কিন্তু মানে আমরা বাঙালিরা এটাকে অড়হর ডাল বলি। মানে একটা অড়হর যে কড়াই পাওয়া যায় দোকানে বললেই দিয়ে দেবে। তো যাই হোক, আমি কুকারের ওইদিকে ওইটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। অল্প পরিমাণেই জল দিয়েছি, কিন্তু সাম্বারটা বেশ পাতলা পাতলা হয়। আমি পরে পরিমাণ মতো জলটা অ্যাড করব। আর এইদিকে সবজিটা সেদ্ধ হতে হতে কিছুটা বাদাম আমি শুকনো খোলায় একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। এটা ওই যে সাদা চাটনিটা বানাবো নারকেলের, ওই চাটনিটার জন্য বেশ কিছুটা বাদাম আমি ভেজে একটু ঠান্ডা করে নিয়েছি। বাদামটা ঠান্ডা করতে দিয়েছি, চাটনিটা পরে বানাচ্ছি। তার আগে ওই যে সাম্বারটা বললাম আমাকে কড়াতে ট্রান্সফার করতে হবে, তার জন্য দেখুন এই ফোড়নটা কিন্তু আলাদা করে করে ওই সাম্বারের ফুটন্ত সাম্বারের মধ্যে দিয়ে দিলেই হয়ে যায়। যেহেতু আমি কড়াটা চেঞ্জ করব, তাই জন্য আগে আমি কড়াইতে একটু তেল দিয়ে কয়েকটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি আর বেশ কিছু দিয়েছি কারি পাতা। দুটো জিনিসেই কিন্তু কারি পাতার ব্যবহারটা বেশ অনেকটা পরিমাণেই হবে। তারপরে বেশ কিছুটা দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, যাতে সাম্বারটা একটু কালার হয় ভালো। তারপরে বাকি সাম্বারের যে মশলাটা ছিল সব মশলাটা দিয়ে অল্প একটু জল দিয়ে আমি প্রথমে মশলাটা খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি, মানে কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো জল দেব। ওই যে বললাম সাম্বারটা একটু পাতলা পাতলাই হবে, বেশ কিছুটা জল আমাকে এখানে অ্যাড করতে হবে।
এই যে দেখুন, ঝোলটা আমার খুব ভালো করে ফুটে গেছে। এরপরে আমি সেদ্ধ করে রাখা সমস্ত সবজিটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সবজিটা দেওয়ার পরে আরও যদি মনে হয় পরিমাণ মতো আরও একটু জল বাড়িয়ে দেব। সাম্বারটা কিন্তু বেশ পাতলা পাতলাই হয়, আবারও বলছি। আর যেহেতু আমি এটা দুবার চেঞ্জ করলাম তাই একটু ঝামেলার মনে হলো, না হলে কিন্তু সাম্বার বানাতে সত্যিই কোনো ঝামেলা লাগে না। আর খেতে কিন্তু স্বাদ হয় দুর্দান্ত, দারুণ খেতে লাগে। আপনি ইডলি, ধোসা বা মেন্দু বড়ার সাথে খেতে পারেন, এটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়। এই যে দেখুন, সাম্বারটা আমার একেবারেই রেডি। আর আমি আজকে সাম্বারে একটু এখানে অল্প আমচুর পাউডার ব্যবহার করেছি একটু টক ভাব আসার জন্য। আপনারা চাইলে আমচুর পাউডারও দিতে পারেন, আর নয়তো একটু তেঁতুলের পাল্প বার করেও দিতে পারেন, কোনোতেই অসুবিধে নেই। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো দেখলেনই তো সাম্বারটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এরপরে ওই যে বাদামটা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে দেখালাম ধরা যাচ্ছে খুব ভালো করে। এরপরে আমি ওই যে 1 ইঞ্চির মতো আদা ছাড়িয়ে রেখেছিলাম, আদা দিয়ে দিলাম, অল্প একটু তেঁতুল। আপনারা টকটা যেমন পছন্দ করবেন সেই মতো দেবেন, আর ঝালটার ক্ষেত্রেও কিন্তু তাই। তেঁতুল, কাঁচা লঙ্কা, আদা, বাদাম, আর দিলাম বেশ কিছুটা ধনে পাতা, আর কয়েকটা দিলাম কারি পাতা। দিয়ে এটাকে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিলাম। যেহেতু আমার মিক্সির জারটা ছোট তাই আমি এরম আলাদা আলাদাভাবে বানাচ্ছি। প্রথমে এটা পেস্ট করে নিলাম। এরপরে নারকেলটা যে কুচিয়ে ভালো করে ধুয়ে রেখেছি, নারকেলটা দিয়ে আবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আপনাদের কাছে কিন্তু বড় মিক্সার থাকলে আপনারা একই সাথে এটা করে নিতে পারেন। চাটনিটা বানাতেও কিন্তু একেবারেই ঝামেলা থাকে না। ওই যে সব কিছু পেস্ট করে নিয়েছি, ওর সাথে আমি পরিমাণ মতো নুন আর অল্প একটু কয়েক দানা চিনি অ্যাড করে নিয়েছি ব্যালেন্স করার জন্য নুন আর ঝালটা। মিষ্টি হবে এরমভাবে কিন্তু চিনিটা দিলে হবে না, একেবারেই সামান্য। এরপরে একটা এই যে গর্ত হাতা নিয়েছি, বড় চামচ যেটা বলে, ডাবু হাতা, তাতে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে দিয়েছি কালো সর্ষে বেশ কিছুটা। আর সাউথ ইন্ডিয়ান রান্না মানে কালো সর্ষে কিন্তু মাস্ট। এরপরে বেশ কিছু পরিমাণে কারি পাতা আর কয়েকটা শুকনো লঙ্কা এখানে ফাল করে দিয়ে দিয়েছি গরম তেলের মধ্যে। এটাই দিয়ে দিলাম ফোড়ন চাটনির মধ্যে, গরম গরম অবস্থাতেই দিতে হবে। এই যে দেখুন, একেবারেই কিন্তু আমার সাদা নারকেলের চাটনি একেবারে রেডি। এরপরে আপনারা ঘনত্বটা আপনাদের ইচ্ছে মতো করবেন। এই চাটনিটা কিন্তু খুব একটা পাতলা হয় না, আর খুব একেবারে বসাও আবার ভালো লাগে না। সেই অনুযায়ী এবার এই পর্যায়ে মিশাতে মিশাতে অল্প অল্প করে জল অ্যাড করলেই একেবারে রেডি নারকেলের সাদা চাটনি, নারকেল বাদামের সাদা চাটনি। আপনারা কিন্তু এখানে বাদাম যদি পছন্দ না করেন, বাদামের বদলে ভাজা ছোলা খোসা ছাড়িয়েও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না।
এই যে দেখুন, দেখতেই কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু এই চাটনিটা সত্যি খুব ভালো লাগে খেতে, স্বাদ হয় দারুণ। তাহলে আজকে আপনাদেরকে কত সহজে sambar আর সাদা চাটনির রেসিপিটা বানিয়ে দেখালাম। এরপরে অবশ্যই পরের রেসিপিগুলো আসবে মেন্দু বড়া আর ধোসা। আজকে আমার এই সহজ দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সাম্বারটাও দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।